স্যার আজকে প্রিয়াঙ্কা আসেনি এক মিনিট দাঁড়া আদরে সোহাগে মনটা ভরে দেব রে আদরে সোহাগে মনটা ভরে দেব রে ভালোবাসো যদি আমারে স্যার কাকে ফোন করছেন প্রিয়াঙ্কা কে নাকি প্রিয়াঙ্কা কে না রে প্রিয়াঙ্কার মাকে আমি মারি প্রিয়াঙ্কা লাইন কেউ কিছু বলেনি শোন আজকে প্রিয়াঙ্কা টিউশন আসেনি কেন গোমা মাইন কি আর বলিও না ওর বাপের সাথে মেলাতে গেছে আজকে তার টিউশন যেতে পারেন ও তাহলে আমি আসবো নাকি তোমার সাথে টি টোয়েন্টি খেলতে কি না থাক তোমাকে আর আসতে হবে না আগের দিন তুমি এক বলি আউট হয়ে গেছিলে কি সালাদা কেমন করে তাকাচ্ছে দেখো না মুখে ছ ইঞ্চি রড ভর দেবো কি করি অত খারাপ ভাবার কিছু নাই আমি এই রডের কথা বলেছি শোনা একটা কথা বলবো হ্যাঁ বলো তোমার যেই বল আমি তো এক বলে আউট হয়েছি পা অন্য কেউ হলে জিরো বলে আউট হয়ে যেত কি করি দেখো বেশি গায় পা কথা বলিও না জিরো বলে হয় নাকি জিরো বল তুমি বুঝবে নাছো না স্যার প্রিয়াঙ্কা কবে টিউশনে আসবে জিজ্ঞাসা করেন না জিজ্ঞাসা না করে এতক্ষণ ধরে প্রিয়াঙ্কার মার কি গান মারছেন কি করি এই টু শোনো আজকে রিপনে মেরা গান ভেঙে দিবে

শালা তুই ফোন কর কে কি করছে দেখছি দাঁড়াবে মাস্টার প্রিয়াঙ্কার বাপকে ফোন করছি প্রিয়াঙ্কার বাপ খুব কালো আর পানিতে ফেলে পেছন মারতে পারো খুব ভালো আমি তো বড় নাই আর বড়রা ছোটদের সবসময় ভালোবাসে আমি তো আদর করে মারলাম ফোন রাখ দেখি ফোন দে আপনি আমার থেকে হাইটে ছোট বেশি নাটক চোদাবেন না হ্যাঁ পা ছেলে ফোন টোন রাখতো দে ফোনটা দে হ্যালো প্রিয়াঙ্কার মা নারী আমেরিকা হ্যাঁ বলো প্রিয়াঙ্কা কাজকে সন্ধ্যাবেলায় ওই রতনের হোটেলে পাঠিয়ে দিও তো কিছু আমার ওখানে বই রাখা আছে বই গুলা নিয়ে আসবে ওই আচ্ছা ঠিক আছে আর শোন রিপন সন্ধ্যা ছটার সময় রতনের হোটেল চলে যাবে ঠিক আছে ওখানে একটা রুম বুক করে নিবি আর যা টাকা লাগবে আমি দিব ঠিক আছে এই তোরা সবাই ওইদিকে টাকা একটু পায়ে স্যার শুনেছি নাকি প্রিয়াঙ্কার বাপ নাকি বলে বাঘের সাথে লড়া যায় আর বাপ শুধু বাঘের সাথে লড়তে পারে আর মাঘের সাথে পারে না

আর নোটিফিকেশন বেল আইকনটা অল সেট করে নাও ঠিক আছে যাতে আমাদের ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে তো চলো বাই টাটা আবার পরের ভিডিওতে দেখা হবে